এই মোচা দিয়ে আমি আজকে চপ বানিয়ে দেখাবো, আর আপনারা পুরো ভিডিওটাই দেখুন, খুব ভালো লাগবে। এখন মোচাটাকে কিভাবে ছাড়াতে হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই মোচাটা বিচা কলার মোচা, আর এটা আমি সঙ্গে সঙ্গে কেটে আমি চপ বানাবো। আর এই মোচাগুলো তিতা লাগে না। মোচা ছাড়ানোর সময় একটু অল্প হাতে সরষের তেল মেখে ছাড়িয়ে নিলে হাতে কিন্তু দাগটা পড়ে না। আমি এখন এটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর হাতে তেলটা মেখে মোচাটাকে কেটে নেব। এর মধ্যে কোনগুলো বাদ দিতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে খাঁচির মতো রয়েছে এটা বাদ দিতে হবে, আর সাদা এই অংশটা শক্ত অংশ এটা বাদ দিতে হবে। এইভাবে করে সব মোচাটাকে আমি ছাড়িয়ে নেব। এখন মোচাটাকে একটু ছাড়িয়ে নিয়েছি, অল্প করে হাতে একটু সরষের তেল মেখে নিয়ে এখন মোচাটাকে কেটে নিচ্ছি। কেটে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখন মোচাটা কাটা হয়ে গেছে, এগুলোকে এখন আমি সিদ্ধ করে নেব। মোচার চপের জন্য আমি কিছু গরম মশলা ভেজে নেব। এখন গরম করার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এলাচ, দারুচিনি, 3টে এলাচ, শুকনো লঙ্কা 3টে, অল্প মৌরি আর গোটা জিরে। এই উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন গরম মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মোচা সিদ্ধ করার জন্য জলটা দিয়ে ওই জলের মধ্যে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন জলটা গরম হয়ে গেছে, মোচাগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন মোচাটা একটু হালকাভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন মোচার পুরটা বানিয়ে নেব। এখন কড়াই তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি 1 কাপ গাজর কুচি। এখন গাজর কুচিটা একটু ভাজা হয়ে গেছে, এবার আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মোচা, স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি।
এখন আলু আর মোচাটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এই দেখুন, এইভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম গরম মশলা, সেই গুঁড়ো করে নিয়েছি। ভাজা গরম মশলা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই দুটো উপকরণ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মোচার পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চপের জন্য একটি ময়দার ব্যাটার তৈরি করব। এখন চপের জন্য হাফ কাপ ময়দা নিয়েছি, অল্প করে জল দিয়ে দিচ্ছি। গাঢ়টা দেখুন এইভাবে আছে। এবার চপগুলো বানিয়ে নেব। মোচার পুরটা অল্প করে একটু কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার একটি পুর নিয়ে আমি এখন ময়দার ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি রুটির গুঁড়ো নিয়েছি, রুটির গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে করে নিয়েছি। আবার এটাকে আমি এখন ময়দারের ব্যাটারের সঙ্গে দিয়ে দিই। আমি ডবল করে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একবারও করতে পারেন, ডবল করে নিলে একটু ভালো হয়। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে মাখিয়ে নিয়েছি। একই রকম করে এটাকেও এইভাবে বানিয়ে নিয়েছি। এখন সব মোচার চপগুলো তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। এখন তেলটা কিন্তু মিডিয়ামভাবে গরম হয়ে গেছে। এবার একটি একটি করে চপগুলো ভেজে নেব। এখন ওই তেলের মধ্যে চপটা দিয়ে দিচ্ছি।
এখন নাড়াচাড়া করে একটু লালচে করে চপটা ভেজে নিয়েছি। এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার তুলে নিচ্ছি। এই দেখুন, পুরোপুরি চপটা ভাজা হয়ে গেছে। এই চপটা হলে সব চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চপগুলো দেখুন কত সুন্দর হয়েছে আর খুব মুচমুচে হবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে।